পশ্চিমাদের নিষেধাজ্ঞা নামক দাবার চালের বিপরীতে এবার উল্টো চাল দিয়েছে ইরান। সব সময়ের মতো পশ্চিমারা নয়, এবার তাদেরকেই নিষেধাজ্ঞা দিয়েছে ইরান। ফিলিস্তিনের বিরুদ্ধে লড়াইয়ে ইসরায়েলকে সমর্থন দেওয়ায় যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্যের কয়েকজন ও কয়েকটি প্রতিষ্ঠানের বিরুদ্ধে নিষেধাজ্ঞা ঘোষণা করেছে দেশটি। গতকাল বৃহস্পতিবার ইরানের পক্ষ থেকে এই ঘোষণা দিয়ে বলা হয়, তাদের মন্ত্রণালয় ইসরায়েলের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা হিসেবে এ পদক্ষেপ নিয়েছে। ইরানের এই নিষেধাজ্ঞার তালিকায় রয়েছে সাতজন মার্কিন নাগরিক। তাদের মধ্যে যুক্তরাষ্ট্রের স্পেশাল অপারেশনস কমান্ডের commander general Brian P Fenton ও যুক্তরাষ্ট্রের নৌবাহিনীর পঞ্চম নৌবহরের সাবেক কমান্ডার ভাইস অ্যাডমিরাল ব্র্যাড কুপারের নামও রয়েছে। যুক্তরাজ্যের যেসব কর্মকর্তার বিরুদ্ধে ইরান নিষেধাজ্ঞা দিয়েছে তাদের মধ্যে রয়েছেন প্রতিরক্ষা মন্ত্রী, ব্রিটিশ আর্মি স্ট্র্যাটেজিক কমান্ডের কমান্ডার জেমস হকেনহাল। এর বাইরে লোহিত সাগরে যুক্তরাজ্যের নৌবাহিনীর বিরুদ্ধেও নিষেধাজ্ঞা দিয়েছে তেহরান। যুক্তরাষ্ট্রের প্রতিষ্ঠান হিসেবে লকহিড মার্টিন, শেভরনকেও নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। যুক্তরাজ্যের প্রতিষ্ঠান হিসেবে নিষেধাজ্ঞার আওতায় এসেছে অ্যালবেট সিস্টেমস, পার্কার মেগিট ও রাফায়েল ইউকে। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, এ নিষেধাজ্ঞার ফলে ইরানের আর্থিক ও ব্যাংকিং ব্যবস্থায় এসব প্রতিষ্ঠান ও ব্যক্তি কোনো লেনদেন করতে পারবেন না। ইরানে তাদের সব রকমের সম্পদে নিষেধাজ্ঞা থাকবে। এছাড়া ইরানের কোনো অঞ্চলেও তারা প্রবেশ করতে পারবেন না। ধারণা করা হচ্ছে, ইরানের দেওয়া এই নিষেধাজ্ঞার ফলে এসব ব্যক্তি ও প্রতিষ্ঠানের উপর বড় রকমের প্রভাব পড়বে, কেননা তারা সকলেই ইরানের সঙ্গে সংশ্লিষ্ট ব্যক্তি এবং প্রতিষ্ঠান। অন্যদিকে ইউরোপীয় ইউনিয়নের পররাষ্ট্রনীতির প্রধান জোসেফ বোরেল বলছেন, তার ব্লক এটি নিয়ে কাজ করছে। ইসরায়েল অবশ্য ইতোমধ্যেই তার মিত্রদের প্রতি তেহরানের ক্ষেপণাস্ত্র কর্মসূচির বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপের আহ্বান জানিয়েছে। ইরানের উপর বিদ্যমান মার্কিন নিষেধাজ্ঞা ইতোমধ্যে দেশটির সাথে প্রায় সমস্ত আমেরিকান বাণিজ্য নিষিদ্ধ করেছে। অন্যদিকে ইউরোপীয় ইউনিয়নের শীর্ষ কূটনীতিক জোসেফ বোরেল বলেছেন, কিছু সদস্য দেশ ইরানের বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরও বাড়ানোর জন্য বলেছে। ইসরায়েলের উপর ইরানের হামলার পর তারা এখন ইরানের বিরুদ্ধে আরও নিষেধাজ্ঞা আরোপের দিকে নজর দিচ্ছে।
I fully expect that we will take additional sanctions action against Iran in the coming days.
মার্কিন অর্থমন্ত্রী জ্যানেট ইয়েলেন বলেছেন, তিনি আগামী দিনগুলোতে এ বিষয়ে পদক্ষেপ নেবেন বলে আশা করছেন। এর আগে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র নাসের কানিয়ানিও বলেন, আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে ইসরায়েল সিরিয়ার রাজধানী দামেস্কে আমাদের কূটনৈতিক স্থাপনায় যে আগ্রাসন চালিয়েছিল তার বৈধ এবং চরম জবাব দিয়েছি আমরা। ফের যদি ইসরায়েল কোনো রকমের ভুল করে তাহলে ইরানের জবাব হবে আরও বেশি কঠোর। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এই কর্মকর্তা তার বক্তব্যে ইউরোপীয় ইউনিয়নকে মনে করিয়ে দেন যে ইরান তার বিরুদ্ধে আগে আরোপিত নিষেধাজ্ঞা সত্ত্বেও এগিয়ে গেছে। নাসের কানিয়ানি ইউরোপীয় ইউনিয়নকে ইতিহাস থেকে শিক্ষা নেওয়ার জন্য আহ্বান জানান।
از بازگشت این سرزمین ها به عنوان سرزمین های اشغالی.
গত এক এপ্রিল সিরিয়ার দামেস্কে ইরানি কনস্যুলেটে হামলা চালায় ইসরায়েল। হামলায় ইরানের বেশ কয়েকজন শীর্ষ সেনা কর্মকর্তা নিহত হন। ওই হামলার জবাবে গত তেরো এপ্রিল শনিবার রাতে ইসরায়েলকে লক্ষ্য করে তিন শতাধিক ড্রোন ও ক্ষেপণাস্ত্র ছোড়ে ইরান। এই হামলার প্রতিশোধ নিতে ইরানে পাল্টা হামলার কথা বলে আসছিল ইসরায়েল। ইরান বৃহস্পতিবার জাতিসংঘের নিরাপত্তা পরিষদকে জানায়, ইসরায়েলকে তাদের স্বার্থের বিরুদ্ধে সামরিক দুঃসাহসিকতা বন্ধ করতে বাধ্য করতে হবে। এর আগে Israel পাল্টা হামলা চালালে পরিণতি ভালো হবে না বলেও হুঁশিয়ারি দিয়েছিলেন ইরানের president Ebrahim Raisi.
Their false civilization. Soil will be dealt with fiercely and severely.
এছাড়া ইরানে পাল্টা হামলা না করার জন্য ইসরায়েলকে আহ্বান জানিয়ে আসছিল আমেরিকা সহ দেশটির অন্যান্য পশ্চিমা মিত্ররাও।